আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম সেন্সর এলইডি লাইট। এটা কি করে এই সেন্সর এলইডি লাইটে? এইটা মূলত বিশেষ করে আপনাদের ওয়াশরুমে এবং বাসার সামনে সিঁড়ির নিচে অন্ধকার জায়গাগুলোতে আপনারা এই সেন্সর লাইটটা ব্যবহার করতে পারেন। এবং এটা সম্পূর্ণ চায়না একটা ইম্পোর্টেড লাইট। এইটা মূলত আপনার যে কোনো প্রাণী আসুক অথবা যে কোনো মানুষ আসুক, যে কোনো টাইমে আপনার জাস্ট আসার সাথে সাথে রক্তের যে একটা সার্কুলেশন, এটা যে সেন্সর লাইট, এটা আলাপ পাইলেই কিন্তু আপনার অটোমেটিকলি লাইটটা জ্বলে উঠবে। তো এই লাইটটা আপনারা কেন ব্যবহার করবেন? এই লাইটটা মূলত ব্যবহার করবেন, এটা অটোমেটিকলি জ্বলে উঠে। অর্থাৎ আপনার এই যে সুইচ, এই যে সুইচ আমি একবার দিয়ে রাখলাম, আর আমার সারা জীবনে সুইচ দেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ এই লাইটটা অটোমেটিকলি জ্বলে উঠবে। এটা 15 ওয়াটের একটা এলইডি লাইট। এই সেন্সর লাইটটা মূলত সম্পূর্ণ দেখেন, এটা সম্পূর্ণ চায়নার তৈরি। এই যে দেখেন, সম্পূর্ণ চায়নার তৈরি, এটা কিন্তু বাংলাদেশে তৈরি কখনো সম্ভব না, এটা সম্পূর্ণ চাইনিজ। তো আমাদের কাছ থেকে এই সেন্সর এলইডি লাইটটা আমাদের কাছ থেকে আপনারা এই সেন্সর এলইডি লাইটটা নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা ঘরে বসে লাইটটা নিতে পারবেন। মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 450 টাকায় আমাদের কাছ থেকে এই সেন্সর এলইডি লাইটটা নিতে পারবেন।